অলসতা কাটিয়ে কিভাবে প্রোডাক্টিভিটি বাড়ানো যায়? অলসতা কাটিয়ে প্রোডাক্টিভিটি বাড়াবার জন্য প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব বেশি পানা চাওয়া দরকার। অলসতা একটা রোগ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে এ থেকে পানা চাইতেন। তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, হে আল্লাহ, আপনার কাছে অক্ষমতা থেকে এবং অলসতা থেকে আমি পানা চাই। তো আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি নিবেদন করব। পাশাপাশি কর্মচঞ্চলতা, কর্মস্পৃহা বাড়াবার জন্য লাইফস্টাইলের মধ্যে বেশ কিছু পরিবর্তন আনা যেতে পারে। যেমন আমরা খুব কর্মচঞ্চল এবং খুব ব্যস্ত মানুষ, যাদের জীবনে মিশন ভিশন আছে, অ্যাক্টিভিটিস আছে, অনেক বেশি প্রোডাক্টিভ, সে মানুষগুলোর সান্নিধ্য, সংস্রব, তাদের সাথে উঠা বসা, এটা মানুষের অলসতা কাটাতে মানুষকে সাহায্য করে। সেই সাথে আমাদের খাবার দাবার, আমাদের ঘুম, এগুলো নিয়ন্ত্রণ করা, অতিরিক্ত খাবার, অতিভোজন, এগুলো মানুষের শরীরের মধ্যে আলস্য নিয়ে আসে। এ বিষয়গুলো যদি পরিহার করা যায় অলসতা কাটানো সম্ভব। আজকাল আমাদের প্রোডাক্টিভিটি কমার অন্যতম বড় কারণ হলো আমাদের স্মার্টফোনে বা সোশ্যাল মিডিয়াতে লাগামহীনভাবে আমরা ডুবে থাকাটা। আমরা যদি সেগুলোর ব্যবহারের মধ্যে একটা লিমিটেশন আনতে পারি, নির্দিষ্ট সময় ঠিক করি যে আমরা দিনের এই সময়টা লক করে দিলাম যে এটা আমি মোবাইলকে সময় দিব, এর বাকি সময়টা আমি মোবাইলে হাত দেব না পারতপক্ষে, তাহলে সেক্ষেত্রে অনেকটা প্রোডাক্টিভিটি বাড়ানো সম্ভব। রাতে তাড়াতাড়ি ঘুম, সকালে ভোর থেকে উঠে কাজে লেগে যাওয়া, এটাও প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য অনেক বেশি ইফেক্টিভ একটি বিষয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভার্চুয়াল জগতে জগৎ থেকে সময় নষ্ট হওয়া বা গুনাহে লিপ্ত হওয়া থেকে কিভাবে বাঁচব? দেখুন, এটার জন্য দরকার একজন কোচ বা মেন্টর রাখা, একজন উপদেষ্টা রাখা, যিনি আপনাকে নিয়মিত গাইড করবেন এবং এ বিষয়ে অ্যাওয়্যার থাকা সবসময় খুব বেশি জরুরি। পাশাপাশি যারা নিজেদেরকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা আল্লাহর ভয়ে সতর্ক হয়ে নিজের স্মার্টফোন বিক্রি করে বা কাউকে দিয়ে দিয়ে একটা বাটন ফোনে চলে আসতে হবে। একটা লম্বা সময় তিনি যদি দুই চার ছয় মাস যদি এভাবে এক্সারসাইজ করতে পারেন, সাময়িকভাবে মনে হবে একটু অসুবিধা হবে, অনেকের সাথে যোগাযোগের সংকট তৈরি হবে, কিন্তু সেগুলো আসলে যতটা আমাদের জন্য ক্ষতির, তার চাইতে আমরা এই অ্যাক্টিভিটিসের মধ্যে ডুবে থেকে তার চেয়ে বেশি ক্ষতির কিন্তু কারণ হচ্ছে আমাদের। বিধায় এই উপায়টা অবলম্বন করা যেতে পারে যে আমরা স্মার্টফোন ইত্যাদি থেকে দূরে সরে চলে আসলাম এবং সাধারণ বাটন ফোন ইত্যাদি ব্যবহার করে কাটালাম কিছুকাল, তাতে ইনশাআল্লাহ বদভ্যাস দূর হয়ে যাবে আমরা বিশ্বাস করি। কোরআনের অর্থ ভালোভাবে বুঝতে আনুষঙ্গিক কোন বই পড়তে পারি? আলহামদুলিল্লাহ অনেক বই পুস্তক বাজারে এসেছে, আমাদের অনেক ভাই বোনেরা বই পুস্তক লিখছেন, আপনারা যে কোনোটা কোরআনের অর্থকে ভালো বোঝার জন্য পড়তে পারেন। এর মধ্যে কোরআন একটা অনুবাদ আমাদের থাকা দরকার। রমাদান মাসে আমরা যে তারাবির নামাজে কোরআন তেলাওয়াত শুনি, প্রত্যেক পাড়ার সারসংক্ষেপ দেওয়া হয় যে তারাবির সালাতে কোরআনের বার্তা, এখানে প্রত্যেক পাড়ার নির্যাস আপনি পেয়ে যাবেন। এর মাধ্যমে আপনি কোরআনের অর্থ সহকারে পরিপূর্ণ কারণ বুঝতে না পারলেও কোরআন সম্পর্কে আপনাদের ভালো ধারণা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।